আচ্ছা নাদিম কি বলবি শোন না কে। আচ্ছা
সুপ্রিয় ভাই ব্রাদার ও বন্ধু বান্ধব,
মামা বসো তো।
আইসাও নাকি?
আচ্ছা আমাদের মাঝে নাদিম কি বলবে সেটা আমরা শুনি সবাই।
আমি এখানে একটা কথা কই, এখানে আমার সব বাল্য বন্ধু বান্ধব মোটামুটি আমরা ছোটকালের থেকে একসাথে পড়াশোনা করছি, বড় হয়েছি
এখানেই আছি আমি, ফোন দিচ্ছি আমি, একটু দেরি হবে না।
দেখো
এবং অনেক কলেজ বন্ধু আছে, ঠিক আছে, যারা আমরা মানে একদম শৈশবকালের সব বন্ধু।
হ্যাঁ ভাইয়া যাও, ওকে
এখানে এখানে আমাদের আসলে যে ফ্রেন্ডগুলো আমরা আছি শৈশবকালে, তার মধ্যে আমাদের বন্ধু হচ্ছে পাপ্পু।
পাপ্পু
দীর্ঘদিন আমরা একসাথে মিশছি। আসলে জন্ম মৃত্যু আল্লাহর হাতে, ও চলে যাচ্ছে, আল্লাহর রহমতে ও সুস্থভাবে যাক এবং প্রতিষ্ঠিত হোক।
ওর আগে দু একজনের কথা বলার সুযোগ দাও, দু একজনের কথা বলো।
হ্যাঁ প্রতিষ্ঠিত হোক। এখন কথা হচ্ছে কি, পাপ্পু মামা তুই চলে যাচ্ছিস, আসলে একটা যেমন আনন্দের বিষয়
ও পরে কই আগে দু একজনের,
হ্যাঁ
তেমনি আবার একটু কষ্টও লাগতেছে। ধর আমরা একটা বন্ধু হারাচ্ছি আর কি। তো এর মধ্যে ধর আমাদের অনেকের ব্যবহার আচার ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টি দেখিস,
ক্ষমা দিতে
না, সবাই সবাই আমি কিন্তু
ক্ষমা করে দিস.
তুমি পরে কথা কও, তুমি পরে কথা কও, তুমি পরে কথা
রাগ বেশি, সবাই কিছু মনে রাখিস নে।
হ্যাঁ হ্যাঁ
অনেক
কও, তোমার পরে কথা কও।
তুই পরে ক্ষমা করে দিস.
কষ্টে তো অনেক কষ্ট পাচ্ছি, পাপ্পু যাওয়াতে অনেক কষ্ট পাচ্ছি।
আর ধর
একজন একজন তোর কথা
না কষ্ট না আছে।
আচ্ছা কও, কইলে কইলে তুই আসিস কে
তো এখন কথা হচ্ছে আমার কোনো বন্ধু বান্ধব যদি কোনো রকম মানে কিছু বলতে চাস পাপ্পুর কাছে বলতে পারিস, এই হচ্ছে মূল কথা।
চিন্তা করিস।
আলম ভাই কিছু কন, সব সাইলেন্ট, কথা কয় না।
ক তুই ক।
আসলে এমন তো অবস্থায় বলার কিছু নাই। বলার ব্যাপার হলো, নাদিম বলতেছিল যে আমাদের স্মৃতি আসলে অনেক বছর, একদম মানে সেই বাল্যকাল থেকে বিভিন্ন সময় বন্ধুদের মধ্যে মনোমালিন্য হয়।
হ্যাঁ অনেক বছরে
তো এই ক্ষেত্রে যদি বন্ধু পাপ্পু কোনো কষ্ট দিয়ে থাকো আমাদের মাফ করে দিও, এবং মানে তোমাকেও আমরা তোমার অজান্তে
আমিন আমিন আমিন।
আর কিরা করবে ক?
হ্যাঁ মাহবুব কও কও কও।
হ্যাঁ ক।
পাপ্পুর সাথে দীর্ঘদিন
আরে আল্লাহ রে,
দীর্ঘদিন দুজন অনেক অনেক জায়গা অনেকভাবে অনেকভাবে চলাফেরা করেছি। এর ভিতরে হয়তো বা ভুলভ্রান্তি হয়ে গেলে তোমার দৃষ্টিতে দেখো বন্ধু।
রাকিব দাও তো বোতলটা ভাই।
আর তোমার জন্য সব সময় নিরন্তর শুভকামনা রইল। আর একটা জিনিস, তুমি আমার জন্য একটা জিনিস নিয়ে আসবে, সেটা হচ্ছে কি, তুমি দেখে শুনে যাবে, দেখে শুনে আসবে, ভালোভাবে যাবে, ভালোভাবে আসবে।
হ্যালো,
এই জিনিসটা আমাদের জন্য তুমি নিয়ে আসবে,
যাক সুন্দর সুন্দর
সুন্দর কথা কয়েছে।
এটাই তোমার কাছে চাওয়া ভাই, আর কিছু না।
আর কেউ কিছু করবে?
সুন্দর।
আমি একটু বলছি,
কেউ কিছু? হ্যাঁ ক কাজল ক।
কও
ধন্যবাদ উপস্থিত সবাই এখানে আছে। আসলে এই যে একটা সবার মধ্যে একটা মানে বন্ধন, ভালোবাসা, এই জিনিসটা আমরা আসলে দীর্ঘদিন ধরে সবাই আছি ছোটবেলা থেকেই।
কেবল এই দাঁড়ায় কামড় মারিয়ে গেলে
আমি চাই আমাদের এই বন্ধনটা যে যেখানে থাকি, যে কোনো কর্মস্থল যে যেভাবে থাকি না কেন, আমরা যেন এই বন্ধনটা রাখতে পারি। আমি বিশেষ করে আমি কিন্তু খালি জাস্ট পাপ্পু উপলক্ষে এবার বাইরে বাড়িতে আইছি, আমার কোনো কাজ নাই, যে হয়তো এই এই মোমেন্টটা আর কখনো পাবো না, ঠিক আছে।
সব ঠিক আছে, তুমি এরকম লোকটা হয়ে গেছে।
আমি একটু মানে মুস্তাক, তো এখন
মানে মুস্তার আগে
মানে সিনিয়র।
পাপ্পুর প্রতি শুভকামনা থাকলো, ও জীবনের সর্বাঙ্গীন সফলতা হোক, আর আমাদের সবার প্রতি কোনো
বাইজি দেখা হয়ে যাবে। যাই হোক আমি একটু পাপ্পুর উদ্দেশ্যে কিছু বলবো।
বাইজিদ কিছু বলো।
তারপরে পাপ্পু বলবে।
বন্ধু পাপ্পুর সাথে দীর্ঘ বহুদিন শৈশব অনেক সময় অনেক জায়গায় গেছি,
জনি আয় ভিতরে আয়।
যাই হোক সেই সময়টা আর পাবো না। সামনে ইচ্ছা থাকলেও তোমার সাথে আর আমরা বেড়াইলে সেরকম সুযোগ হবে না।
ভাই
যাই হোক, অনেক ভুল ভ্রান্তি নিজেদের মধ্যে হতে পারে, তুমি কিছু মনে রেখে না ভাই।
ও ভাই বাসায় এসে বসেন।
অনেক আমার তোমার অজান্তে বা আমার অজান্তে
বসো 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 বসো, আরে বসো
জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে তো।
যদি কোনো ভুল থাকে তুমি এটা মাফ করে দিয়ে, এবং আমু আমারও আমার থেকেও তোমার যাতে কোনো কোনো
বসো।
জনি আয়, কিছু ক ক।
রকমের কোনো ওই ই কথাও আমার মনে নেই বা জানা নেই বা আমার এটা কোনো ই নেই।
ও কথা শেষ হলে তো
যাই হোক, তোমার প্রতি আমার সব সময় আমার মনের গভীরের থেকে অন্তরের থেকে দোয়া রইলো এবং ভালোবাসা রইলো।
লিখছি
আল্লাহ পাকের কাছে যেন আমি তোমার দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
এই প্যাকেট খাওয়া দিবি।
যাই হোক, ভালো থাকো, যেখানেই থাকো, প্রবাস জীবন, যাই হোক ভালো থাকো, এই দোয়াটা আমি করি। কিন্তু একটা জিনিস কি আমার খুবই খারাপ লাগতেছে, যে কোনো মুহূর্তে ফোন দিলি তোর কাছে পাইতাম, এই পাওয়াটা আর আমি তো পাবো না, এটাই আমার কাছে খুবই খারাপ। মানে তো অনেক দিন ধরে বহুদিন আমার পাশে তুই থাকিস, মানে বহুদিন বিপদ আপদে এক জায়গায় যাওয়া যাই হোক, কিন্তু সেই সময়টা আর আমি তুই আমাকেও দিতে পারবি না, আমার যাই হোক পরিশেষে আমার দোয়া রইল, আল্লাহর কাছে দোয়া করি ভালো থাকো। যাই হোক, সবার প্রতি আমার
পাপ্পু, পাপ্পু কিছু কথা বলো আমাদের,
না, ওই যে কোমল ক কিছু,
ভালোবাসা রইল।
সনি কিছু বলো।
জনি কিছু ক, ইমরান ক, দোস্ত ক।